করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, মধ্য রজনী পার হয়ে গেছে মাওলা, আপনার ঘরেই তো বসেছিলাম মাওলা। আপনি আরহামুর রাহিমিন, আপনি রহমান, আপনি রাহিম, আপনি গফফার, আপনি গফুর, আপনি এত বড় মহান মালিক। আপনার ঘরে আপনার বিছানায় বসিয়ে আল্লাহ এতক্ষণ আপনার কথাই শুনতেছিলাম, আখেরাতকে ভয় করছিলাম, জাহান্নামকে ভয় করছিলাম, কবরের আযাবের কথা মনে করছিলাম। আল্লাহ রাত গভীরে আপনার ঘরে বসিয়ে মাফ করে দেন মাওলা। এত বড় দয়ালু দাতা মালিক মাফ না করে কিছু না দিয়ে আপনার ঘর থেকে কেমনে বের করবেন? কেমনে বের? আপনি মাফ করে দেন, মাফ করে দেন, আমার এই মাফ করে দেন, আমার যুবক ছেলেদেরকে মাফ করে দেন, আমার বয়স্ক বাবাদেরকে মাফ করে দেন, আমার মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, আইম্মায়ে কেরামকে মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নেই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা, আই করিম আপনি মাফ করে দেন, আই রহমান আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, যার নামে মসজিদখানা, তিনি সহ আল্লাহ যত মুর্দেগান সকলকে মাফ করে দেন। আল্লাহ এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। দূর দূর থেকে আশপাশ থেকে যারা এসেছে তাদের খানদান বংশের যারা কবরে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা জীবিত আমাদেরকে ঈমান দান করেন, ইলম দান করেন, আমল দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আল্লাহ বন্দিগি আর গোলামিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহকে নারাজ করে মাওলা, আপনাকে নারাজ করে জীবন চলবে না মাওলা। আল্লাহ যুবকের কলিজায় এই বুঝটুকু দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায় দেন, ওরে নামাজি বানায়, ওরে নামাজ। আমি ভিক্ষা চাইলাম আল্লাহ প্রতিটা যুবকের চুল, চেহারা, আখলাক সুন্দর করেন, মুসলমানের পরিচয় দেন, ইমানদারের পরিচয় দেন, দ্বীনের ভালোবাসা দান করে, ইসলামকে ভালোবাসার তৌফিক দান। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান, প্রতিটা উপার্জনকারীকে হালাল রোজগারের তৌফিক দান করে, হালাল দ্বারাই প্রয়োজন পূরণ করে দেন, হারামের এক লোকমাও আল্লাহ দিয়েন না মাওলা।
হারামের লোকমা দিয়েন না, হারামের পথে চালাইয়েন না মাওলা। আল্লাহ মাফ করে দেন, দয়া করেন। এই মসজিদখানা কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, কমিটির সদস্য, মুসল্লি, এলাকাবাসী মাফ করে দেন মাওলা, সকলকে কবুল করে নেন। যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থতা, পেরেশানি, অভাব দূর করে দেন। সমস্ত অসুস্থদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। যার যত নেক তামান্না পূরণ করে দেন। কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। মাহফিলের ইন্তজাম করেছে যে নওজোয়ান, আল্লাহ প্রত্যেকটা নওজোয়ানকে কবুল করে নেন। অনেক বয়স্ক বাবা এতটা রাত অবধি মাওলা আপনাকে ভালোবেসে, দিনকে ভালোবেসে এত গভীর রাত পর্যন্ত বসেছিল। আয় আল্লাহ, ভালোবাসার এই বিনিময় আর কি দিয়ে হবে? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন মাওলা, আপনি মাফ করে দেন। উত্তম রিজিক দান করেন, উত্তম জীবন দান করেন। আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশের প্রতি ইঞ্চি মাটি নিরাপদ করে দেন। অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করেন। সমস্ত ফিতনা, ফাসাদ, ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করেন মাওলা। উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, উত্তম অভিভাবক আমাদেরকে দান করেন মাওলা, ইমামে আদেল দান করেন আমাদেরকে মাওলা। আল্লাহ, উত্তরা মাইলস্টোন স্কুলের মাসুম সন্তানের আল্লাহ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে মাওলা, ওদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন, ওদের মা বাপকে উত্তম বিনিময় দান করেন, ওদের মা বাপকে সবরে জামিল ইখতিয়ারের তৌফিক দান। আল্লাহ, মায়ের আহাজারিতে আসমান কেঁপে উঠেছে মাওলা, ওই মায়ের দিল শান্ত করে দেন, ওই মায়ের দিল, যে মায়েরা যে বাবারা সন্তানের জন্য হাহাকার করছে মাওলা, আপনি ছাড়া রহম করবে কে মাওলা? আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি দয়া করেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। আয় আল্লাহ, আখিরি ফরিয়াদ, গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বাঁচাইয়াই দেন মাওলা, বিজয় দেন মাওলা। ফিলিস্তিনি বাচ্চা আর কতদিন কাঁদবে মাওলা? বিধবা মা আর কতদিন কাঁদবে? অসহায় নারী আর কতটা দুঃখে দুঃখে মন। এমন ভোর কি আসবে না মাওলা, যেদিন আমরা বিজয়ের কথা শুনবো মাওলা?
সেই ভোর হবে কোন দিন? যেদিন ফিলিস্তিনি মা হাসবে, গাজ্জার বাচ্চা হাসবে। মাওলা, আপনি এমন একটা দিন দেন মাওলা, এমন একটা বিজয় দেন মাওলা, ইসরায়েলকে ধ্বংস করে দেন, নেতানিয়াহুকে ধ্বংস করে দেন, ওরে ফেরাউন নমরুদের মতো নমুনা বানায়া দেন। আল্লাহ, আপনি মাফ করে দেন আমাদেরকে, কবুল করেন আমাদেরকে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।